আচ্ছা, কখনো কি এমন মনে হয় যে জীবনটা যেন অটোমেটিক চলছে, মানে স্টিয়ারিংটা ঠিক আমাদের হাতে নেই? আজ আমরা ঠিক এই ব্যাপারটাই ভাঙব। দেখব দ্য গ্রোথ ব্লুপ্রিন্ট নামে একটা অসাধারণ ফ্রেমওয়ার্ক আছে, যেটা আমাদের আবার চালকের আসনে বসিয়ে দিতে পারে। এই যে অটোপাইলট মোডে চলার ফিলিংসটা, তাই না? এটা কিন্তু আমাদের প্রায় সবারই চেনা। মানে একটা ঘোরের মধ্যে দিন কেটে যাচ্ছে, কিন্তু গন্তব্যটা কোথায় বা কেন যাচ্ছি সেটার কোনো ঠিক ঠিকানা নেই। আর ঠিক এই কারণে মাঝে মাঝে একটা ঝাঁকুনি দরকার হয়। আর সেই ঝাঁকুনিটা বা ধাক্কাটাই হল দ্য গ্রোথ ব্লুপ্রিন্ট। দেখুন, এটাকে শুধু সাকসেস ফর্মুলা ভাবলে কিন্তু মস্ত বড় ভুল হবে। ব্যাপারটা তার চেয়ে অনেক গভীর। এই যে এত দ্রুত সবকিছু বদলে যাচ্ছে, এই পৃথিবীতে নিজেকে আপ টু ডেট রাখা, আরও রেজিলিয়েন্ট মানে ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা বাড়ানো, আর সবশেষে একটা মিনিংফুল, উদ্দেশ্যপূর্ণ জীবন কাটানোর একটা রোড ম্যাপ বলতে পারেন এটাকে। এটা কিন্তু কোনো হান্ড্রেড মিটার্সের স্প্রিন্ট না, এটা একটা ম্যারাথন। তাহলে এই অটোপাইলট মোড থেকে বের হওয়ার প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপ হলো এটা বোঝা যে আমরা আসলে আটকে যাই কোথায়। চলুন একটু গভীরে গিয়ে দেখি কোন সাধারণ ভুলগুলো আমাদের অজান্তেই একদম পেছনের দিকে টেনে ধরে। এখানে কয়েকটা খুব কমন ভুলের কথা বলা আছে, আর দেখুন তো কোনোটার সাথে রিলেট করা যায় কিনা। যেমন ধরুন, কোনো কিছু ঘটার পর শুধু রিয়্যাক্ট করা, কিন্তু নিজে থেকে কিছু শুরু না করা, অথবা সব কিছু একদম পারফেক্ট করতে গিয়ে কাজটাই আর শুরু করতে না পারা। এটা তো খুব কমন, তাই না? আবার অনেকেই নিজেরা নিজেদের শক্তি, দুর্বলতা এগুলো নিয়ে ভাবার সময় পায় না। ফলে কি হয়? একই ভুল বারবার হতে থাকে। আর সবচেয়ে বড় দুটো বাধা হল পরিবর্তনকে ভয় পাওয়া আর শুরুতে এত বিশাল গোল সেট করা যে কয়েকদিন পরই সব উৎসাহ শেষ। এগুলোর মধ্যে কোনোটা কি খুব চেনা চেনা লাগছে? এই স্লাইডটা কিন্তু অসাধারণ, কারণ এটা খুব পরিষ্কারভাবে পুরো মাইন্ডসেট শিফটটাকে তুলে ধরে। দেখুন, একদিকে আছে পুরনো ধারণা, যেমন পারফেকশনের পেছনে দৌড়ানো, আর ঠিক তার বিপরীতে ব্লু প্রিন্টের অ্যাপ্রোচটা হলো প্রোগ্রেসের ওপর ফোকাস করা, পরিবর্তনকে এড়িয়ে না চলে বরং অ্যাডাপ্ট করা, আর সবচেয়ে বড় কথা, জীবনের স্রোতে শুধু ভেসে না গিয়ে বুঝে শুনে একটা উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া। সত্যি বলতে এই মানসিকতার বদলটাই কিন্তু আসল গেম চেঞ্জার। আচ্ছা, মাইন্ডসেট তো বদলাতে হবে বুঝলাম, কিন্তু কিভাবে? এখানেই আসছে গ্রোথ ব্লুপ্রিন্টের ফাউন্ডেশন বা মূল ভিত্তি। চলুন এবার দেখে নেওয়া যাক ঠিক কোন চারটে পিলারের ওপর এই পুরো আইডিয়াটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিকই দেখেছেন, পুরো সিস্টেমটা দাঁড়িয়ে আছে মাত্র চারটি মেন পিলারের উপর। এই চারটি আইডিয়াই আমাদের পথ দেখায় একটা উদ্দেশ্য নিয়ে গ্রো করার জন্য। এই চারটি পিলার কিন্তু একটা আরেকটার সাথে কানেক্টেড। প্রথমটা হলো ইন্টেনশনালিটি, মানে উদ্দেশ্য ঠিক করা। কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার আগে নিজেকে জাস্ট একবার জিজ্ঞেস করা, আচ্ছা, আমি এটা কেন করছি? এরপর আসছে সেলফ অ্যাওয়ারনেস বা আত্মসচেতনতা। নিজের ভালো মন্দ, নিজের ট্রিগার পয়েন্টগুলো না জানলে তো উন্নতি করা প্রায় অসম্ভব।
তৃতীয়টা হলো অ্যাড্যাপ্টেবিলিটি বা খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, মানে যখন কোনো কিছু প্ল্যান মাফিক হয় না, তখন ভেঙে না পড়ে ওটাকে একটা শেখার সুযোগ হিসেবে দেখা। আর ফাইনালি ইন্টিগ্রেশন, মানে এই সব আইডিয়া শুধু মাথায় রাখলে চলবে না, এগুলোকে প্রতিদিনের জীবনে অভ্যেসের মধ্যে নিয়ে আসতে হবে। তো ফাউন্ডেশন তো বোঝা গেল, কিন্তু এই আইডিয়াগুলোকে কাজে লাগাবো কিভাবে? মানে প্রতিদিনের জীবনে এর অ্যাপ্লিকেশনটা কি? এখানেই ব্লুপ্রিন্টের আসল মজাটা। এটা শুধু থিওরি নয়, এটা একটা সলিড কার্যকারী অ্যাকশন প্ল্যানও দেয়। বিশ্বাস করুন, মাত্র পাঁচটা সহজ স্টেপে এই পুরো আইডিয়াটাকে লাইফে ইমপ্লিমেন্ট করা যায়। স্টেপ ওয়ান, নিজের নর্থ স্টার ডিফাইন করা, মানে এমন তিনটা কেন বা কারণ লিখে ফেলা যা আপনাকে এগিয়ে যেতে ইন্সপায়ার করবে। স্টেপ টু, বড় বড় গোলের পেছনে না ছুটে ছোট ছোট মাইক্রো গোল সেট করা, যেগুলো প্রতিদিন অ্যাচিভ করা সম্ভব। Step three, self reflection practice করা, যেমন প্রতিদিন জার্নাল লেখা। চতুর্থটা হয়তো একটু কঠিন লাগতে পারে, সপ্তাহে অন্তত একটা কনস্ট্রাকটিভ ফিডব্যাককে কাজে লাগানো। আর লাস্ট স্টেপ হলো এই সব কিছুকে মিলিয়ে একটা সহজ রুটিন তৈরি করে ফেলা। দেখুন, কোনোটাকেই কিন্তু রকেট সায়েন্স মনে হচ্ছে না, তাই না? আচ্ছা, এই পুরো জার্নির শেষে আউটকামটা কি, ফলাফলটা কি দাঁড়ায়? সোজা কথায়, জীবনের স্টিয়ারিংটা আবার নিজের হাতে চলে আসে। চলুন দেখি এই ট্রান্সফরমেশনটা দেখতে কেমন। এই কোটেশনটা আমার অসম্ভব পছন্দের। এটা বলছে, গ্রোথ ব্লুপ্রিন্ট শুধু একটা বই না, এটা একই সাথে একটা আয়না, একটা গাইড আর একটা টুলকিট। ভাবুন তো একবার, আয়না কারণ এটা আমাদের নিজেদের ভেতরের চেহারাটা দেখায়, গাইড কারণ এটা আমাদের পথ দেখায়, আর টুলকিট কারণ এটা আমাদের সেই পথে চলার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতিও দিয়ে দেয়। শেষমেশ পুরো বিষয়টা এসে দাঁড়ায় একটা জায়গায়। জীবনটাকে আর নদীর স্রোতের মতো ভাগ্যের ওপর ছেড়ে দেয়া নয়। উদ্দেশ্যহীনভাবে ভেসে না চলে বরং সচেতনভাবে নিজের রাস্তাটা বেছে নেওয়া আর সেই রাস্তায় গাড়িটা চালানো। এক কথায়, নিয়ন্ত্রণটা নিজের হাতে ফিরিয়ে আনারই একটা জার্নি এটা। তো এই পুরো আলোচনার পর শেষ প্রশ্নটা হলো এটাই, যদি আজই ঠিক এই মুহূর্ত থেকেই অটোপাইলট মোডটা অফ করে স্টিয়ারিংটা ধরতে হয়, তাহলে সেই প্রথম ছোট্ট মাইক্রোশিফট বা পরিবর্তনটা কি হতে পারে? একটু ভাবুন তো, কারণ মনে রাখবেন, বিশাল একটা জার্নির শুরু কিন্তু হয় ওই একটা ছোট্ট পদক্ষেপ দিয়ে।